হাই গাইস, আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি শাকভাজির রেসিপি নতুন স্টাইলে। ফ্রাই প্যানে তেল গরম দিয়ে আমি অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা হালকা একটু ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দিয়েছি কাঁচামরিচ, হলুদ আর সামান্য মরিচের গুঁড়া, আর সাথে দিয়েছি স্বাদমতো লবণ। এটাকে একটু হালকা নেড়ে চেড়ে দেব। আর গুঁড়ো মরিচটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। একটু হালকা নেড়ে চেড়ে দিব। চুলার আঁচটা মিডিয়াম হাই হিটে রেখেছি। আর পেঁয়াজটা একেবারে ভাজা ভাজা করার প্রয়োজন নেই। এরপরে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এখানে আমি কুচো চিংড়ি নিয়েছি, একেবারে কুচোও না আবার একেবারে বড়ও না, ঠিক এরকম সাইজের চিংড়ি কিন্তু খেতে অনেক মজা লাগে। তো চিংড়িটা আমি আগে থেকেই ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। তো চিংড়িটা দিয়ে একটু আলতোভাবে নেড়ে চেড়ে দিব। মাছটাকে কিছুক্ষণের জন্য একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে আমার প্রায়। এরপরে দিয়ে দিলাম শাক। আজকের শাকটা হচ্ছে কলমি শাক। কলমি শাকটা দিয়ে ভালো করে হালকা একটু নেড়ে চেড়ে দেবো এবং ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। এই কলমি শাকে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে। আর এই শাকটি কার কার পছন্দ কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার কিন্তু কলমি শাকের পাকোড়া এবং kolmishakbhaji, তরকারি সবটাই অনেক পছন্দের। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। হালকা ভাপ দেওয়া হয়ে গেলে ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আর এই শাকের রং সবুজ রাখার জন্য আপনাকে অবশ্যই ঢাকনা উঠিয়ে রান্না করতে হবে, কেননা ঢাকনা দিয়ে ঢেকে দিলে বাষ্প হয়ে এই শাকটা কিন্তু রঙটা পরিবর্তন হয়ে যাবে। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন শাকটা কতটা সবুজ। শাকটা কিন্তু মোটামুটি একটু সিদ্ধ হয়ে গেছে আর দেখতে অনেকটা সবুজ লাগছে। দেখুন অনেক সুন্দর লাগছে। শাক যদি সবুজ রঙের হয় আর সেটা যদি রান্নার পরেও সবুজ রং থাকে তখন কিন্তু দেখতে অনেক ভালো লাগে আর খেতেও অনেক মজার হয়। আজকের এই চিংড়ি মাছ দিয়ে কলমি শাকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের এলাকায় কলমি শাকটাকে কী নামে ডাকে কমেন্ট করে জানাতে পারেন। আমরাও নতুন নতুন কয়েকটা নাম শিখতে পারবো। আমি এটা একটু হালকা ভিজা ভিজা রাখবো, মানে পানি রাখবো। শাক থেকে যে পানিটা ঝরেছিল সেটাই কিন্তু এখন ভিজা ভিজা হয়ে আছে। এটা কিন্তু খেতে